প্রধানমন্ত্রী সড়ক যোজনায় দশ বছরের বেশি সময় ধরে তৈরি হয়েছে সেতু। ছোট বড় সব রকমের গাড়ি চলাচল এই সেতুর পথ ধরেই। কিন্তু দশ বছরে সড়ক যোজনায় সেতু রক্ষণাবেক্ষণের কোনো অর্থ বরাদ্দ না হওয়ায় কয়েক বছরেই বেহাল হয়ে পড়েছে আলিপুরদুয়ার জেলার দুই নং ব্লকের দক্ষিণ সলসলাবাড়ির মরা নদীর ওপরে থাকা এই সেতুটি। গ্রামবাসীদের কথায় এই রাস্তা ধরেই খুব অল্প সময়ে কোচবিহার, নাটাবাড়ি এই পথে যাতায়াত করেন দুই নং ব্লকের বাসিন্দারা। ওপরের অংশে বড় বড় গর্ত, ছোট গাড়ি যাতায়াত করলেও সেতু কেঁপে ওঠে। ঝাঁকুনিতে সাইকেল, রিক্সা, টোটো যাত্রীদের পড়ে যাওয়ার উপক্রম। বাধ্য হয়েই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় এই সেতুর পথ ধরে।
আট দশ বছর হয়ে গেল। পরিস্থিতি তো খারাপ, খুবই খারাপ পরিস্থিতি এখন। কোন সময় কোন বড় ধরনের ঘটনা ঘটে কোনো গ্যারান্টি নেই। না, কাউকে সেমন আমরা সেই কথা আমি বলতে পারবো না, কিন্তু এখানকার তো পঞ্চায়েত আছে, পঞ্চায়েতরা তো ভালো করেই জানে। ব্রিজটা সংস্কার হোক, যে যাতায়াত ব্যবস্থাটা খুব ভালো হবে, যোগাযোগ ব্যবস্থাটা ভালো হবে। এখানে তো খুব অসুবিধা, বড় মানে বেশি মাত্রায় গাড়ি যাইতেই যেতেই পারে না। বাসের গাড়ি টাড়ি তো আছে, বালি পাথরের গাড়ি আছে।
এদিক দিয়ে কোন দিকে এটা এটা
এটা তো ডাইরেক্ট আপনার ওই ওই বাংলা ইসেতে ওই হাইরোড দিয়ে একদম বাংলাদেশ পর্যন্ত তো এই রাস্তা আছে।
ব্রিজটা ধরেন মোটামুটি পনেরো বছর, পনেরো বছর থেকে এরকম। এখানে পেশেন্ট টেশেন্ট খুবই অসুবিধা হয়। এবার স্কুলের স্টুডেন্টদের জন্য ড্রেসের মধ্যে অনেক সময় গাড়ির কাদা ফাদা চিটটা লেগে যায়, এরকম খুবই অসুবিধা। এই ছাদ নিয়ে লাগার পরে লাগে যায় খুব, ব্রিজটা পুরো দোলাদুলি করে, পরে বাধ্য হয়ে গাড়িকে আগে সাইডে সাইডে দিতে হয়। আর দোলাদুলিতে ভেঙে যাওয়ার সম্ভাবনা, মানে দোলাদুলি পুরো হয় আর কি।
বহুত দিন, যতদিন আছে দশ বছর হলো টোটো চালা অবস্থা, ওই তখন থেকে এই অবস্থা এই অবস্থা এইভাবেই আছে, ভাঙা ঠিক করে না, এইভাবেই যাইতেছি আসতেছি। পুরো আতঙ্কই আছি যে এই ব্রিজ দিয়ে যে চলাফেরা করি খুব, মানে ব্রিজ দিয়ে গেলে একটা বড় গাড়ি গেলে যা করে মানে বলার বিষয় না। সমস্যা সমস্যা তো খুব, গাড়ি ঘোড়া নষ্ট হয়, চলা যায় না, বিশাল ভয় লাগে।
তখন কি হয় ভেঙে
যখন যাওয়া আসা করি বিপদ, খুব ভয়, হ্যাঁ ভেঙে যেতে পারে।
সব শুনে অবশ্য আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব বলেন, সেতুর হাল খারাপ এমন অভিযোগ পাননি, প্রথমবার শুনলেন। হাল ফেরাতে জেলা পরিষদের অন্য কোনো ফান্ড ব্যবহার করা যায় কিনা তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
অ্যাকচুয়ালি এতদিন অবধি তো ব্যাপারটা আমার নজরে আসেনি এবং আমরা জানতামও না, আপনাদের মাধ্যমেই আমি জানতে পারলাম। প্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে যে এত বড় একটা সমস্যার কথা আপনারা আমার কাছে তুলে ধরেছেন, আমি জানতে পারলাম। আমি খুব শিগগিরই এই জায়গা আমি পরিদর্শনে যাব, পুরো টিম নিয়ে আমি যাব, ব্যাপারটা খতিয়ে দেখছি আর দেখি যদি সম্ভব হয়, আমি যদি পারি জেলা পরিষদ থেকে করে দেওয়ার মতো অবস্থায় আছে, আমি নিশ্চয়ই জেলা পরিষদ থেকে এটা করে দেওয়ার ব্যবস্থা করব, চেষ্টা করব। আর যদি দেখি যে একটু বেশি বড় প্রজেক্ট রয়েছে, আমি নিজের থেকে আমি নিজেই বলছি যে বাকি ডিপার্টমেন্টের সঙ্গে আমি কথা বলবো এবং মেম্বারদের সঙ্গে আমি ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, ওখানকার জেলা পরিষদের যিনি মেম্বার আছে। আর তারপরে দেখছি অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যদি সম্ভব হয়, যেখান থেকে হোক আমি নিশ্চয়ই চেষ্টা করব।
আলিপুরদুয়ার থেকে শামু দাসের রিপোর্ট, নিউজ মেট্রো।